আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা কথা বলবো, আমরা কয়েকটা কয়েকটা ক্লাস করেছি, সেই ক্লাসে আমরা বলের যে ঘর্ষণ বল সম্পর্কে যে এই ম্যাথগুলো ছিল আমরা ম্যাথ করেছি, এবং আজকে আমরা পড়ব মিলিত বস্তুর বেগ। অর্থাৎ কোনো বস্তু যদি এক একই সাথে সংঘর্ষ সংঘর্ষ করে, সংঘর্ষের পর যে বেগ হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। তো আমরা যদি সংঘর্ষের জন্য আমাদের দুইটা দুইটা বস্তু প্রয়োজন, একটা হচ্ছে এম ওয়ান ভরের বস্তু you one আদি বেগে গতিশীল এই দিকে, এবং আর একটা বস্তু এম টু ভরের বস্তু you two বেগে এই দিকে গতিশীল। দুইটা একই সাথে সংঘর্ষের পর সংঘর্ষ হয়েছে, হ্যাঁ, সংঘর্ষের পর বস্তু দুইটা এই দিকে এবং এই দিকে গতিশীল, এই দিকেও যেতে পারে, আমরা দেখব পরে। আচ্ছা, এটা হচ্ছে এম ওয়ান এবং এম, এটা হচ্ছে ভি ওয়ান বেগে গতিশীল হবে, পরে একটা বেগ চেঞ্জের চেঞ্জ হবে, এবং M two U two V two বেগে এদিকে গতিশীল। হ্যাঁ, তো আমরা কি জানি, আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র যে আছে, যে বাহ্যিক কোনো বল এবং ফ্রিকশন যদি না থাকে তো এই দুইটার ভরবেগ যা হবে এই দুইটার ভরবেগ সেম হবে। হ্যাঁ, এই দুইটার ভরবেগ কত হয় দেখি আমরা যোগ করি। এই এইটার ভরবেগ কত হবে, এইটার ভরবেগ যদি আমরা হিসাব করি এম ওয়ান you one ভর এবং বেগের গুণফল, এবং এইটার ভরবেগ যোগ করে যোগ করার পর সংঘর্ষের পর এই দুইটার বেগ সেম থাকবে, এবং এম টু you two বেগে বেগে গতিশীল। হ্যাঁ, এবার হচ্ছে এই এইখানে এইটার ভরবেগ কত, এম ওয়ান, এটা কত ভি ওয়ান, এবং এম টু ভি টু। এটা হচ্ছে মোটামুটি সূত্র, এই সূত্রটা একটু মুখস্থ করতে হবে। এবং তারপরে যদি বস্তু যদি তিনটা হয়, বস্তু যদি তিনটা হয়, চারটা হয়, তখন এম ওয়ান যদি দুইটা হয়, M one U one plus M two U two plus M three U three U three এবং M two M one V one plus M two V two plus M three V three, এইটা হবে তিনটা। অর্থাৎ যদি বস্তু যতগুলা হবে, বস্তু যদি অনেকগুলা হয় তাইলে হচ্ছে এই জায়গায় হচ্ছে ততগুলা হবে, একটা দুইটা তিনটা, তিনটা বস্তু তিনটা। আবার আমরা আরেকটা এই সূত্র থেকে আরেকটা মিলিত বস্তুর বেগ বের করব।
আচ্ছা, এই দুটা তো এই দুটো তো ভি ওয়ান এবং ভি টু বেগে গতিশীল হলো এদিকে, এবং যদি বলে যে এইটা এবং এইটা দুইটা একত্রে মিলিত হয়ে মিলিত বেগ বের করো, তখন কি করবা? মিলিত বেগ M one U one plus M two U two same, এই দুইটার মধ্যে তো কোনো পার্থক্য নাই। কিন্তু এইখানে কি বলছে, দুইটা একত্রে হয়ে গেছে না, বস্তু কিন্তু এবার হয়ে গেছে একটা, বস্তু একটা হয়েছে না, বস্তু একটা হয়েছে। এবার এই দুইটার বেগ কি আলাদা হবে? এটার এটার বেগ ধরো যে যদি you V one হয়, এটা যদি ভি টু হয়, যদি সাপোজ ধরো এ ভি ওয়ান এবং ভি টু বেগে গতিশীল, কিন্তু ভি ওয়ান এবং ভি টু বেগে যদি গতিশীল হয় তাহলে কি এরা মিলিত হবে? কখনোই মিলিত হবে না। এইটা যদি আমরা মিলিত করতে চাই তাহলে এইটার বেগ দুইটা সেম হতে হবে, দুইটা বস্তু একই সাথে মিলিত। আচ্ছা, যদি এইটা এইটার বেগ যদি এরকম হয় তাহলে তো এইটা এর থেকে বিচ্যুতি হয়ে যাবে, কিন্তু যদি আমরা এটা একসাথে করে দিই মিলিত বস্তু বেগ, এটা যার বেগ এটারও তাই বেগ, অর্থাৎ এইটার বেগ হচ্ছে ভি ভি ওয়ান। এবার তাহলে V one equal V two equal হবে ভি। আমরা এই ইয়াটা এই জায়গায় বসা দিই, এই সূত্রে বসা দিই, তাইলে কি হচ্ছে এম ওয়ান ভি ওয়ান সমান কত? ভি ওয়ান সমান হচ্ছে V plus M two U two, U two সমান কি ভি। তাহলে আমরা এটা লিখতে পারি না M one U one plus M two U two equal M one plus M two into V, এটা কিন্তু লেখা যায়, এটা আমরা ভি কমন নিয়েছি। তো এবার একটু এই চিত্রে খেয়াল করো, বস্তুটা যদি আমরা যদি এইটার মাধ্যমে যদি না দেই, বস্তুটা কিন্তু একটা হয়ে গেছে না, বস্তুটা একটা হয়েছে না, বেগ দুইটা এক মিলিত হয়েছে, অর্থাৎ বস্তুটা একটা হয়েছে না, অবশ্যই একটা হয়েছে। একটা বস্তুর ওজন ভর কত হবে? একটা বস্তুর ভর কত হবে? একটা বস্তুর ভর হবে, যদি এইটার ভর যদি হয় পাঁচশো গ্রাম, এইটার ভর যদি হয় ষাট গ্রাম, আমরা যদি দুইটা যোগ করে এবার যদি বলি যে কত গ্রাম, এইটা হবে হচ্ছে হলো ষাট প্লাস পাঁচশো, দুইটার বেগ কিন্তু যোগ হবে। তাইলে দেখো এবার দেখো দুইটা বেগ কিন্তু যোগ হয়েছে, হ্যাঁ, যদি একত্রিত হয় তাহলে দুইটা বেগ যোগ হয়ে তারপর সাথে তার ভি গুণ। এবার যদি আমরা ভি যদি এই সাইডে নিয়ে আসি, আমরা এই সাইডে লিখি ভি যদি এই সাইডে নিয়ে আসি তাহলে হচ্ছে M one U one plus M two U two equal M one plus M two. এটা হচ্ছে মিলিত বেগের সূত্র।
মিলিত বেগের সূত্র হচ্ছে এইটা। এবং আমরা আর একটা জিনিস শিখবো, ওই যে প্লাস ধরে একটা আর একটা মাইনাস ধরে, তোমরা ম্যাথের ভিতর অবশ্যই খেয়াল করে থাকবা, যদি ম্যাথ করে থাকো, আহ যদি করে থাকো তাহলে দেখবা যে একটা বস্তুকে প্লাস ধরছে আর একটা বস্তুকে মাইনাস ধরছে। এটা কেন? এটা হচ্ছে আমরা আমরা একটু আর একটা জিনিস আর একটা বিষয় দেখি, এটা একটু মুছে দিই। আমরা যদি একটা বিষয় দেখি যে অনেক সময় বলে ম্যাথে বলে এইদিকে এইদিকে যদি পঞ্চাশ নিউটন টানে, আচ্ছা নিউটন দিই না আমরা, এদিকে এফ বলে টানতেছে, এফ বলে যাচ্ছে, এইদিকে এইদিকে হচ্ছে এইদিকে যাচ্ছে বস্তুটা, আচ্ছা ধরি এইদিকে বস্তুটা যাচ্ছে এবং এই দিক থেকে বস্তুটা এসে দুটো সংঘর্ষ করলো, দুটো সংঘর্ষ করলো। তো আমরা বলছি না যে একটা একটা প্লাস একটা মাইনাস কেন হয়, আমরা এর আগের ভিডিওতে বলছি যে যদি দিক প্লাস মাইনাস যদি হয় ফিজিক্সের ক্ষেত্রে কোথাও প্লাস মাইনাস দেখলে বুঝবা যে যদি প্লাস হয় এই দিকে মাইনাস হবে তার বিপরীত দিকে। হ্যাঁ, তো এইটাকে যদি প্লাস ধরা হয়, আচ্ছা এক্স অ্যাক্সিস ও ওয়াই অ্যাক্সিস যদি আমরা বুঝি, এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস, এই সাইডে হচ্ছে প্লাস, এই সাইডে যদি মাইনাস ধরি, মাইনাস ধরি, হ্যাঁ এই সাইডে যদি মাইনাস ধরি, এই দিকে যাচ্ছে মানে কি এটা প্লাস ধরবো, প্লাস, এবং এই দিকে যাচ্ছে তার মানে এটা মাইনাস ধরবো। আবার তুমি উল্টাটাও ধরতে পারো, উল্টাটাও ধরতে পারো যে এইটা মাইনাস এইটা প্লাস, তখন যে ফলাফলটা হবে, এবার বলছে যদি তুমি এইটা যদি প্লাস ধরো এবং এইটা যদি মাইনাস ধরো, আচ্ছা এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এইটাকে যদি প্লাস ধরো এটাকে যদি মাইনাস ধরো, যদি ফলাফল অর্থাৎ অ্যান্সার যদি প্লাস আসে, অ্যান্সার যদি প্লাস আসে কি হবে, অ্যান্সার প্লাস আসলে এই দিকে গতিশীল হবে। বলবে যে মিলিত হওয়ার পর বস্তুর বেগ কোন দিকে গতিশীল হবে বা কোন দিকে কত কত বেগে গতিশীল হবে। তাইলে আমরা কি বলবো কোন দিকে গতিশীল হবে, প্লাস যদি যদি অ্যান্সার যদি প্লাস আসে, ধরো যে অ্যান্সার অ্যান্সার ধরো যে অনেক সময় বাড়াবে, অ্যান্সার ধরো ষাট ষাট মিটার পার সেকেন্ড প্লাস ষাট মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্লাস ষাট মিটার পার সেকেন্ড মানে কি এই দিকে মিলিত হওয়ার পর এই দিকে গতিশীল হয়েছে। আবার যদি বলে যে মাইনাস ষাট মিটার পার সেকেন্ড, তার মানে বুঝবা যে এম টু ভর, এম টু এম টু যে ভর যে কোন দিক থেকে আসতেছে, এই দিক থেকে যদি এম টু ভর আসে তাহলে যদি এটা যদি তুমি মাইনাস ধরো, তার মানে এইদিকেই হচ্ছে হলো ষাট মিটার গতিশীল হবে, ষাট মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হবে। তো এই রিলেটেড আমরা ম্যাথ করব। তো আমরা আগের ম্যাথের মতোই একটা ম্যাথ নিয়েছি, ওই ওই ঠিক সেম ম্যাথেরই মতো, কিন্তু এইটা একটু ভিন্ন রকম ম্যাথ, দুইটা হালকা একটু ভিন্ন। দুইটা বস্তু এক জায়গায় এসে মিলিত হয়ে, দুইটা বস্তু একসাথে এসছে, আচ্ছা মিলিত হওয়ার পর বস্তুটা কোন দিকে যাবে? তো আমরা একটা বিষয় দেখি, সেটা হচ্ছে আমরা মিলিত বেগের আগে এবার বলছে যে মিলিত বেগ কত। এবার আমরা যদি এবার যদি মিলিত বেগের সূত্র লিখি, V equals to M one U one plus M two U two divided M one plus M two. Okay, এটা হচ্ছে আগে আমরা শিখছি মিলিত বেগের এটা সূত্র। তো মিলিত বেগের ক্ষেত্রে আমরা দেখি মিলিত বেগ বের করার জন্য যদি যদি বস্তুটা দুই দিকে, আচ্ছা এই এরকম ভাবে যদি বস্তুটা থাকে, তো এম ওয়ান কত? পঞ্চাশ গুণন দশ প্লাস এম টু একশো। এইবার বলছে যে এইটাকে যদি এইটা একটা এক্স অ্যাক্সিস যদি চিন্তা করো, এই দিকে যদি যায় এইটা হবে প্লাস, এবং এই দিকে যদি আসে তাহলে হবে মাইনাস। তো এইটা যদি প্লাস ধরো, এইটা যদি প্লাস ধরো, এইটা যদি প্লাস ধরো, তাহলে এটা আমরা প্লাস ধরছি, বেগ প্লাস ধরছি, এবং এই বেগটা ধরবো আমরা মাইনাস। তো নিচে হচ্ছে দেড়শো। এবার দেখি কত আসে, পাঁচশো মাইনাস ছয়শো ভাগ দেড়শো। এবার আসছে মাইনাস মাইনাস পয়েন্ট মাইনাস হবে zero point six six seven metre per second. এইবার বলছে যে এইখানে একটা মাইনাস চলে আসছে। হ্যাঁ, যদি ম্যাথে বলতো যে বস্তুটা কোন দিকে গতিশীল হবে, বস্তুটা কোন দিকে গতিশীল হবে, বস্তুটা গতিশীল হবে এই দিকে, অর্থাৎ প্লাস যদি মাইনাস বাড়াইছে, এইটা এটা মাইনাস, তো এই দিকে গতিশীল হবে। মানে মিলিত হওয়ার পর, মিলিত হওয়ার পর কোন দিকে গতিশীল হবে, দুইটা যদি মিলিত হয় বা মানে সংঘর্ষের পর কোন দিকে গতিশীল হবে, দুইটা মিলা এই দিকে গতিশীল হবে। তো আমরা এই সূত্রের মাধ্যমে এই যে এটা মাইনাস এটা মাইনাস, এবং যদি আমরা যদি এইটা যদি মাইনাস না ধরে এইটা মাইনাস ধরি, এইটা প্লাস ধরি, তখন তো ফলাফল প্লাস আসবে, তখন তো ফলাফল প্লাস আসবে। দেখি কি রকম হয়, তখন দেখি ফলাফল কিরকম হয়। এটা প্লাস, এটা মাইনাস, এটা যদি মাইনাস পাঁচশো মাইনাস ছয়শো মাইনাস পাঁচশো প্লাস ছয়শো ভাগ হচ্ছে দেড়শো, zero point zero six, zero point six six seven metre per second. এবার বলছে এটা প্লাস আসছে, তো আমরা কি করছি, আমরা মাইনাস ধরছি, আমরা এটা এটা প্লাস ধরছি না, এইদিকে প্লাস ধরছি না, তো বস্তুটা তো এই দিকেই যাবে। অর্থাৎ এই এই ম্যাথের এই কনসেপ্টটা বুঝলে তাই মোটামুটি এই সব ধরনের ম্যাথ সেম, একদমই সেম। আর এই ধরনের ম্যাথ মনে হয় করা লাগবে না, একদম ফুল একটা ফুল একদম সেম, একদম সব সব অঙ্কই সেম। এবং আর একটা বিষয় থাকে, বস্তুটা যদি এরকম থাকে, অর্থাৎ এই দিকে, এবং বস্তুটা যদি এই সাইডে থাকে, এই দিকে দেখে বস্তুটা কিন্তু এরকম দিতে পারতো। তাহলে এটা দিল ছয় মিটার পার সেকেন্ড, এটা ওই একই রকম একশো কেজি, পাঁচশো কেজি, পাঁচশো কেজি না পঞ্চাশ কেজি, এবং এটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। এই দুইটা, এইটা আর এইটা কিন্তু একদমই সেম। এটা ভেক্টর ফরম্যাটে গেলে বুঝবা যে এইটা যদি এরকম ভাবে দেয়, এটা যদি এরকম ভাবে দেয়, দুইটা যদি দেয় এরকম ভাবে, তো এই দিকে আর এই সাইড থেকে এই দিকে এইটা আর এইটা সেম, একদমই সেম। দুইটা দেখলে এইরকম দেখলে ভাবে নিবে এইরকম, তাহলে এটা প্লাস ধরবে, এটা মাইনাস ধরবে, যে কোনো একটা ধরলে হবে। তো এই ছিল মোটামুটি ম্যাথ, এরকম ম্যাথই থাকে, উম এর চেয়ে বেশি মোটামুটি কঠিন হয় না। আর একটা জিনিস আছে, সেইটা হচ্ছে আহ মিলিত বস্তুর পর এই বেগ, এর বেগ কত হবে, এর বেগ কত হবে, এটা মোটামুটি আসে না। আহ তো আমরা দেখি করার চেষ্টা করব। তো ওই সূত্রটা একটু লিখে দিই, সূত্রটার প্রমাণ অনেক বড়, আমরা সূত্রটা লিখে দিই। সূত্রটাই অনেক বড়। আচ্ছা, ধরো যে এটা একটা বস্তু, এম ওয়ান ভরের বস্তু, এম টু you one আধে বেগে গতিশীল, এবং আর একটা আছে এরকম এম টু এবং you two, এবং এটা মিলিত হওয়ার পর মানে একটা বাড়ি খাওয়ার পর এটা ভি ওয়ান বেগে গতিশীল এবং এটা ভি টু বেগে গতিশীল।
সবসময় যে বস্তু মিলিতই হবে এর কোনো মানে নাই। এটা ভি ওয়ান বেগে গতিশীল, এটা ভি টু বেগে গতিশীল। বলছে যে এটার ভি কত হবে, এম কিন্তু একই, এটাও কিন্তু এম ওয়ান, এটাও এম টু। তো এবার বলছে যে এবার বলছে যে V V V two V one তাহলে কত হবে? ভি ওয়ান এই সূত্রের মাধ্যমে হবে, ভি ওয়ান ইকুয়াল হবে এখানে দুইটার নিচেই M one plus M two লিখবা, plus M one plus M two, এবং এখানে ভি ওয়ান দেখতেছো না, ভি ওয়ান তাহলে হচ্ছিল M one minus M two, এবং এই জায়গায় আর একটা জিনিস আছে টু, এই জায়গায় এম ওয়ান আগে দিছো না, তাহলে U two M two minus U two, এটা হচ্ছে সূত্র। হ্যাঁ, এটাই হচ্ছে মোটামুটি সূত্র। এবং দ্বিতীয়টার ক্ষেত্রে ভি টুর ক্ষেত্রে ভি টুর বেগ হবে, ভি টুর বেগ হবে এম ওয়ান এম টু, এই যে ভি টু আছে M two minus M one divided M one plus M two plus two M one U one divided M one plus M two, এই দুইটা সূত্রের মাধ্যমে করা যাবে। তবে এই সূত্রে এই সূত্রটা দেখবা আহ দুইটা সংঘর্ষ হবে ঠিকই, দুইটা সংঘর্ষ হওয়ার পর মিলিত হবে না, বলবে যে ভি ওয়ান বের করো বা বস্তুর এম ওয়ান বস্তুর বা দেখবা যে পাঁচশো কেজি ভরের একটা বস্তু দিল বা এক হাজার কেজি একটা ভরের বস্তু দিল, বললো যে পাঁচশো কেজি ভরের মিলিত হওয়ার পর অর্থাৎ সংঘর্ষের পর ভি টু কত, পাঁচশো কেজি ভরের, তাহলে বেগ কত, তখন এই সূত্রের মাধ্যমে বের করা বের করা যাবে। এই সূত্র দিয়ে করলে একদম ফুল ফুললি ফুল একদম বের হয়ে যাবে। তো এই ছিল আমাদের মোটামুটি আহ মিলিত বস্তুর বেগের একটা কনসেপ্ট। এটা হচ্ছে বলের। আমরা এই ক্লাসও শেষ করে ফেললাম, আগামীতে আরো ক্লাস করবো ইনশাল্লাহ। আহ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।